নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি কোনো ব্লগ ভিডিও নিয়ে নয়। আজকের ভিডিওটি এমন কিছু মানুষদের উদ্দেশ্য করে আমি করছি যারা অন্যের দুঃখ কষ্ট সমস্যার কথা শুনে মজা পায় এবং সেই সমস্যাগুলোর কথা তাদের পরিচিত সবাইকে বলে আরও সমস্যাটাকে বাড়িয়ে তোলে। সেই সব মানুষদের সম্বন্ধে আমি আজকে কিছু কথা বলতে চাই। আমাদের প্রত্যেকের জীবনেই তো সমস্যা আসে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যাদের জীবন সমস্যা ছাড়াই চলছে। এই ইন্টারনেটের দৌলতে আমরা প্রায় প্রত্যেকেই সবার জীবনেরই খবর জানতে পারি। আজকাল ইন্টারনেটে ঢুকলে মনে হয় সবাই জীবনে ফুলে ফেপে সুখী আছে। কেউ তার হ্যাপি লাইফের ছবি শেয়ার করছে, কেউ আবার অলস ছুটির দিন নিয়ে পোস্ট দিচ্ছে। আবার অনেকেই আছে যারা নিজেদের জীবনের শুধু ভালো মুহূর্তগুলোই সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। আবার অনেকেই আছে যারা নিজেদের শুধু সমস্যাগুলোই সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে। এবারে মানুষ তার নিজের জীবনের কোন মুহূর্তটা সোশ্যাল মিডিয়ায় দেবে আর কোনটা দেবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যারা শুধু নিজেদের জীবনের ভালো মুহূর্তটা তুলে ধরছে সোশ্যাল মিডিয়ায়, তাদের জীবনে যে কোনো সমস্যা নেই বা তারা জীবনে যে খুব সুখী এমনটা নয়। কেউ যদি তার নিজের জীবনের সমস্যা শেয়ার না করে, তার মানে এই নয় যে তার জীবনে কোনো টেনশান নেই। আমরা তাদের দেখলে অনেকেই ভাবি যে বাহ, তাদের জীবনটা কত স্মুথ, কত সুন্দর, কোনো টেনশান নেই, কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করছে। কিন্তু আসলে তো তা নয়, সবারই জীবনের সমস্যা আছে। এরকম অনেকেরই হয় হয়তো যে একদিন সব ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ করে দেখলেন যে পরের দিন একটা বড় সড়ো ঝামেলার পাহাড় সামনে চলে এসেছে। তখন আমরা কি করি? তখন আমরা আমাদের বন্ধুদের, আত্মীয়দের, পরিচিতদের গিয়ে বলি যে আমাদের এরকম সমস্যা হয়েছে। কিন্তু সত্যি করে বলুন তো, তারা কি কিছু করে? কিছু কি করতে পারে? তারা আমাদের সমস্যাটাকে কি মিটিয়ে দিতে পারে? বেশিরভাগ মানুষই হয় কৌতূহল নিয়ে শোনে, আর না হয় মনে মনে ভাবে দেখি কি মজার কাহিনী শুনতে পাই। কেউ কেউ তো সাময়িক সহানুভূতি দেখায়, আবার কেউ আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করে। কিন্তু আপনার কষ্টটা কি কেউ সত্যি অনুভব করতে পারে? তবে কিছু কিছু মানুষ সত্যিই সহানুভূতি দেখায়, কিন্তু বেশিরভাগ মানুষই শুধু কৌতূহলের জন্যই শুনতে চায়।
আপনার সমস্যা তাদের কাছে একটা গল্পের মতো, তাদের জীবনে কোনো পরিবর্তন হয় না। আমরা ভাবি যে আমাদের দুঃখ কষ্টের কথা তাদেরকে শোনালে হয়তো তারা মন থেকে খুব কষ্ট পাবে, হয়তো আমার জন্য কিছু একটা এমন করবে যাতে আমার কষ্টটা লাঘব হয়। কিন্তু আসলে তো এমনটা হয় না। কিন্তু আপনি যদি আপনার সমস্যার কথা সবাইকে বলতে থাকেন, তখন আপনার ব্যক্তিগত বিষয় অনেকের চায়ের আড্ডার টপিক হয়ে যায়। আপনি হয়তো কাউকে মন খুলে বিশ্বাস করে আপনার ব্যক্তিগত বিষয় বললেন, তারা আপনাকে বলল, ওহ খুব খারাপ লাগছে, কিন্তু এরপর তারা তো আর আপনার সমস্যার সমাধান করে দেবে না। বরং কিছু মানুষ আছে যারা এসব শুনে মনে মনে বেশ খুশিই হয়, ওর অবস্থা আমার চেয়েও খারাপ, এটা ভেবে। আপনি কারোর কাছে সমস্যার কথা বললেন, ভরসা করলেন, কিন্তু কিছুদিন পর দেখলেন আপনার কষ্টের গল্প লোকে মুখে ঘুরছে। তখন নিজেরই খারাপ লাগে, আমি কেন বলেছিলাম এটা ভেবে। যতই অন্যকে বলুন, শেষ পর্যন্ত সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। আপনার নিজের কষ্ট আপনি সবচেয়ে ভালো বোঝেন, কারণ আপনি সেটা অনুভব করেছেন। প্রথমেই বুঝতে হবে জীবনের প্রতিটি সমস্যা আপনার শেখার সুযোগ। কষ্ট আসবেই, কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন তাহলে একদিন এর সমাধানও পাবেন। আমাদের জীবনে সমস্যা হলেই আমরা শুধুই অভিযোগ করতে থাকি, আমাদের জীবন এত খারাপ কেন? কিন্তু এটা ভেবে কোনো লাভ নেই, বরং ভাবুন কিভাবে এই পরিস্থিতি থেকে বের হওয়া যায়। জীবনে অনেক কঠিন সময় আসবে, কিন্তু বিশ্বাস রাখুন আপনি পারবেন। আজ কঠিন সময় গেলেও একদিন সব ঠিক হয়ে যাবে। আমি আমার জীবনের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, মন খুব ভারী লাগলেও সবাইকে কিছুই বলবেন না। জীবনের সমস্যা আপনার নিজের, তাই সমাধানও আপনাকেই করতে হবে। তাই অন্যদের প্রতিক্রিয়া নিয়ে বেশি চিন্তা না করে নিজের শক্তি দিয়ে সমস্যার মোকাবিলা করুন, সফলতা আসবেই। এই পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার কোনো সমাধান আজ পর্যন্ত হয়নি। সময় লাগবে, কিন্তু সব সমস্যারই সমাধান আছে। এই পৃথিবীতে যদি কোনো পছন্দের জিনিস পাবার জন্য সমস্যা আসে, তবে আমি বলবো সেই সমস্যা আসা ভালো, কারণ সমস্যা আসলেই সেই জিনিসটি আপনি চিরস্থায়ীভাবে কাছে পাবেন। আর যদি সেই জিনিসটি পেতে গেলে সমস্যা না আসে, যদি স্মুথলি আপনি সেই জিনিসটা পেয়ে যান, তাহলে সেই জিনিসটা আপনার হাতে কয়েক মুহূর্তের জন্যই আসবে, সেটা চিরস্থায়ী হবে না। কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট পাবে। সেই কথাটা আমি আমার জীবন দিয়ে বুঝি, কথাটার কতটা সার্থকতা আছে। তো আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু ছিল এটি। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।